থেকে এটা কি?
এটা কাউ। এটা ডগ। এটা বিড়াল। এটা রেবিট। এটা ছাগল। এটা হলো হর্স। এটা মাইটি। এটা দাদা। এটা জেমিন। এটা সান্দালু। এটা তারবেলে। এটা থাদাইদু। এটা শিপ। এটা ছুটল। এটা বাফেলো।
বাহ, ভেরি গুড। এইদিকে আবার বলো।
এটা হাতি। এটা হলো বাঘ। এটা লায়ন। এটা জিরাফ। এটা তেলালু। এটা জেব্রা। এটা ঝেঁটিয়াল। এটা দলিয়া। এটা দলতি। এটা নেকড়ে। এটা হরিণ। এটা চিতাবাঘ। এটা ভাল্লুক। এইটা জাগুয়ার।
জাগুয়ার।
এটা গন্ডার। এটা ভাল্লুক।
বাহ। এবার বার্ডসগুলো বলো। এই যে বার্ডসগুলো বলো। বলো।
এটা কাক। এটা পায়রা। এটা মুরগি। এটা ময়ূর। এটা পিট হলো তটিল। এটা বাবু বাটি। এটা তলাই পাটি। এইটা ঢাঁট। এটা পেঁপা। এইটা হলো ময়না, ময়না। এটা চটিল।
ওটা হরবোলা।
হরবোলা।
এটা রয়ে গেল।
এটা মরদ। এটা টিয়াপাখি। এটা মান্দানা। এটা ঈগল।
বাহ, মাছগুলোর নাম।
এটা রুই মাছ। এটা কাতলা মাছ।
ইলিশ।
ইলিশ। এটা চিংড়ি মাছ। এটা মাগুর মাছ। এটা পমফ্রেট মাছ। এটা মোটা। এটা হলো পরাবতী। এটা মাথাটা পিঁপড়ে। এটা আতলা। এটা ডান্ডা বিটে হরিণ, বিটে মৌমাছি।
এবার ফলগুলো বলো, বলো।
এটা হলো আপেল। এটা গ্রেপস। এটা কিউকাম্বার মানে শসা। পাপায়া মানে পেঁপে। আম, ম্যাঙ্গো মানে আম। খেজুর মানে ডেটস। নারকেল মানে কি রে?
কোকোনাট।
কোকোনাট মানে নারকেল। চেরি মানে কি? এটা লিচি। এটা হলো কলা। এটা পাইনাপেল। এটা হলো অরেঞ্জ। এটা ওয়াটারমেলন মানে তরমুজ। নেট পাখি, পিয়ারা।
এবার তুমি সবজিগুলো বলো। এটা বলো।
এইটা টমেটো। এটা পেঁয়াজ। এটা আলু। এটা বেগুন। এটা স্যালাড। এটা কড়াইশুঁটি। এটা মুড়ো। এইটা ফুলকপি। এইটা গাজর। এটা করলা।
এটা?
এটা পটল। এটা আউল।
ওটা কি?
এটা দা।
কি ভালো করে বলো। লাউ।
দাও।
তাহলে ওটা তো জানতে তুমি।
কুমড়ো। এটা সার।
বলো এটা কি?
বারাটটি।
ঠিক আছে, নাও এবার দেখি সোনা যানবাহনগুলো বলে ফেলো।
গাছ। এটা গাড়ি, মোটরসাইকেল, টুটার।
স্কুটার,
এটা টোটো, এটা ট্রেন, এটা জাহাজ, এটা বাস, এটা নৌকা, এটা হেলিকপ্টার, এটা জাহাজ,
উড়োজাহাজ।
উড়োজাহাজ।
এটা বলো টোস্টার।
টোটাল মানে
মানে বলতে হবে না তোমাকে, তো টোস্টার।
টোটাল।
তারপর এটা বলো।
পাতা, ফ্রিজ, কম্পিউটার, এটা টিভি, এটা কম্পিউটার, এটা ফ্রিজ,
এটা এসি।
এটি।
এবার কালারগুলো বলো।
ঠিক আছে। এটা রেড কালার, এটা ব্লু কালার, এটা হলো দিন হলো, এটা হলুদ কালার, এটা চলে, এটা জলাপি কালার, এটা টলে কালার, এটা ডলার হলো অরেঞ্জ কালার, এইটা কালো কালার, এটা হলো সবুজ কালার, এটা বেগুনি কালার, এটা বিটানা, এটা আলমারি, এটা চেয়ার, এটা টেবিল, এইটা আলমারি।
এইটা বলো আগে। হুম, এইটা হুম। আচ্ছা সোনা, তুমি কি কি ফুলের নাম জানো একটু বলো তো? কোন কোন ফুলগুলো তুমি চেনো বলো।
ডোর ফুল,
আচ্ছা রোজ ফুল এটা,
এটা জবা ফুল, এটা হলো পদ্ম ফুল, এটা সুন্দর ফুল, এটা ডালিয়া ফুল।
আর এটা? হুম।